বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমানে সকাল 5টা বাজে, আমরা ওয়ার্কআউট কমপ্লিট করেছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বন্ধুরা সবাই, দেখতে পাচ্ছেন কিভাবে সব ঘেমে গেছে একেবারে।
হাই, আমরা পাশে আছি।
এই যে আছে, এই যে আমি দেখতে পাচ্ছেন আজকে ওয়ার্কআউটের প্রথম দিন, তো ডে 1 আজ থেকে আমরা শুরু করলাম এই ব্লগ। পথে রওনা হচ্ছি, আমাদের ওয়ার্কআউট কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা, রাস্তাটা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তা কত। সাইডে দেখতে পাচ্ছেন সানসেটটা দেখুন কত সুন্দর, জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছেন এদিকে খাল আছে, বর্তমানে পরিষ্কার করা হয়েছে এখানে।